নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাস সাজেশন আলোচনা করছি ফোর্থ সেমিস্টার। এটা কিন্তু সেকেন্ড চ্যাপ্টার থেকে সেকেন্ড চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালের জন্য, সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। আজকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলবো, কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে আসতে চলেছে। তো দেখো, এই অধ্যায় থেকে কিন্তু অনেক প্রশ্ন আছে, উনিশ নম্বর আসবে কিন্তু, ঠিক আছে। এর ভেতর থেকে তিন নম্বরের প্রশ্ন আসবে, চার নম্বরের প্রশ্ন দুটো আসবে এবং আট নম্বরের প্রশ্ন কিন্তু একটা আসবে। আর চার আর চার আট, আট আর আট ষোলো, তিন উনিশ নম্বর আসবে। তো দেখো, এর ভেতর থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, তোমরা না একটু বড় করে পড়ে যাবে, তোমরা আট নম্বর করে পড়ে যাবে। যদি আট নম্বর যদি পরীক্ষা যদি আট নম্বর করে যদি তুমি পড়ে যাও, তাহলে তুমি সেটাকে চার নম্বরে লিখতে পারবে আর তিন নম্বরে লিখতে পারবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে দেখো কোন প্রশ্নগুলো আমি গুরুত্বপূর্ণ বলেছি, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আলিগড় আন্দোলনের প্রেক্ষাপট, এটা ভালো করে পড়বে, ঠিক আছে। সিমলা দ্বৈত ভালো করে পড়বে। পাকিস্তানের পাকিস্তান ধারণা উত্থান সম্পর্কে আলোচনা করো, এটা ভালো করে পড়বে। মুসলিম লীগের লাহোর প্রস্তাব সম্পর্কে এটা ভালো করে পড়বে। দেখো আমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দিচ্ছি, এবং তার সঙ্গে এখান থেকে যে প্রশ্নটা আছে ভালো করে দেখো, তোমরা দেখতে পাচ্ছ লখনৌ চুক্তির প্রেক্ষাপট গুরুত্ব আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এটা মুসলিম লীগ প্রতিষ্ঠাতা ভারতীয় জাতীয়তাবাদ চিন্তাধারায় বিভাজন সৃষ্টি করে, এটা দেখে যাবে দেখে যাবে কিন্তু এটা বেশি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। মুসলিম লীগের আমাদের পাকিস্তান ধারণা সম্পর্কে উল্লেখ করে, এবং তার সঙ্গে যেটা আমি তোমাদের বলেছিলাম আলিগড় বিশ্ববিদ্যালয় এবং আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, এই যে এটা, এখানে কিন্তু থিওডর বেগও কিন্তু পড়াতেন, এটা কিন্তু ভালো করে পড়ে যাবে। এবং এটা চার নম্বর আসতে পারে, তিন নম্বর আসতে পারে এবং আট নম্বরে আসতে পারে, তোমরা একটু বড় করে পড়ে যাবে, ঠিক আছে। এবং মুসলিম লীগের রাজনৈতিক কৌশলগত দেখে যাবে। আলিগড় বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এই যে আলিগড়টা এবং সৈয়দ আহমেদ খান, এই কোশ্চেনটা কিন্তু আগেও ছিল, একটু ভালো করে বড় করে পড়ে যাবে, একটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে। আর থিওডার বেগটা ভালো করে পড়বে, তোমরা জানো থিওডার বেগ সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল শিক্ষাক্ষেত্রে। আর এখান থেকে জিন্নার চোদ্দ দফা নীতি, জিন্নার চোদ্দ দফা নীতি খুব ইম্পর্টেন্ট কিন্তু, জিন্নার চোদ্দ দফা নীতি এটা ইম্পর্টেন্ট আছে, চার নম্বর আসতে পারে, আট নম্বর আসতে পারে। এবং এখান থেকে আরও কিছু প্রশ্ন আমি তোমাদের বলছি যেগুলো দেখে যাবে। সিমলা দ্বৈতটা দেখে যাবে, ঠিক আছে, সিমলা দ্বৈতটা তোমাদের আমি বলেছি, সিমলা দ্বৈতটা দেখে যাবে, আমি যেটা একটু আগে বলেছি। এবং তার সঙ্গে তোমরা যেটা দেখে যাবে সৈয়দ আহমেদ খান তো আমি বলে দিচ্ছি তোমাদের, এবং তার সঙ্গে নেহরু রিপোর্ট, এই যে নেহরু রিপোর্ট এবং এই আমাদের কিন্তু নেহরু রিপোর্টটা দেখে যাবে এবং নেহরু রিপোর্টটা দেখে যাবে এবং তার সঙ্গে চৌধুরী রহমত আলী, এটাও ভালো করে দেখে যাবে। এবং প্রথম গোলটেবিল বৈঠক, দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা এটাও দেখে যাবে। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা খুব ইম্পর্টেন্ট, দ্বিতীয় গোলটেবিল বৈঠক এবং চৌধুরী রহমত আলী, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। ভিডিওটি দেখার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।